চট্টগ্রামের আনোয়ারা থেকে শহরমুখী সব বাস চলাচল হঠাৎ বন্ধ করে দিয়েছে বাস শ্রমিকরা। কোনো পূর্ব ঘোষণা ছাড়া উনিশ এপ্রিল সকাল সাতটা ত্রিশের পর থেকে এই ধর্মঘট শুরু হওয়ায় চরম বিপাকে পড়েছেন শত শত যাত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, শহর এলাকায় চলাচলের অনুমতি থাকা মাহিন্দ্রাগুলো নিয়ম ভেঙে যাত্রী নিয়ে চলে আসছে আনোয়ারা চাতরী চৌমুহনী পর্যন্ত। এতে যাত্রী হারিয়ে ক্ষতির মুখে পড়ছেন স্থানীয় বাস মালিকরা। এ নিয়ে মাহিন্দ্রা চালকদের সঙ্গে বাস চালকদের মধ্যে উত্তেজনা তৈরি হয়, যা পরে হাতাহাতি পর্যায়ে গড়ায়। ধর্মঘটের বিষয়ে যাত্রীদের আগে থেকে কিছু না জানানোয় ক্ষোভ দেখা দিয়েছে। অফিসগামী ও জরুরি কাজে বের হওয়া যাত্রীরা পড়েছেন সবচেয়ে বেশি ভোগান্তিতে। এদিকে সুযোগ বুঝে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ উঠেছে সিএনজি অটোরিকশা চালকদের বিরুদ্ধেও। আনোয়ারা বাস শ্রমিক ইউনিয়নের নেতা মোহাম্মদ মোস্তাক বলেন, মাহিন্দ্রাগুলো শহরের ভেতর চলার অনুমতি থাকলেও এখন তারা আমাদের এলাকায় এসে যাত্রী ওঠাচ্ছে। প্রতিবাদ করতে গেলে আমাদের এক চালককে মারধর করে। এর সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত বাস চলাচল বন্ধ থাকবে।
অবৈধ গাড়ি আর আর ড্রাইভার স্টাফের বেশি নির্যাতন করে, আর আর মালিকেরও মার্গি আর আর শ্রমিকেরও মার্গি। তো লিটার যেতে ব্রিজের গুড়াত মানে মাইন তার স্টপিস কিন্তু আর শ্রমিক হলো মার্গি স্থান হিসেবে। এখন আর আর প্রতিবাদ হলে অবৈধ গাড়ি পিএবি এগারোশো এক কোনো যাই না পারিব, ইদার বৈধ দেন ইতার একটা গাড়ি দেবে। আর আর রিয়েল দাবি, আর আর মূল দাবি হলে আর আর চার চাক্কা মাইন তারা সিএনজি এগিনের কারণে আর আর দেবালি লাগি গিয়ে গো আর আর ড্রাইভার হন আর ড্রাইভার স্টাফ চলিত না পারে রহান অনাহারে মরে যার এ আর বিশিতবার আর তুন আর আর গাড়ি বন্ধ আর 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 ডাইরেক্ট এন্ডিতার আর একটু নিজু গেছি সময় তো সন্তান চলাইছি আর নিবে গুলাই ইনের আর সুষ্ঠু একখান বিচার চাই।
আমরা ধর্মঘট ডাকি নেই, আমরা আমাদের বৈধ গাড়িগুলি রাস্তায় চলাচলের সময় অবৈধ যে গাড়িগুলি এখানে চলাচল করে তারা আমাদেরকে বাধা সৃষ্টি করায়, আমরা তাদেরকে অবৈধ গাড়ি বলেই তাদেরকে বাধা সৃষ্টি করেছি। এই মর্মে তারা ব্রিজ ঘাটে আমাদের শ্রমিকদেরকে তারা মারধর করেছে, আমরা প্রতিবাদ করেছি। আমাদের দাবি হচ্ছে আমাদের বৈধ গাড়িগুলি চলবে, এখানে অবৈধ কোনো গাড়ি চলতে পারবে না। আর আমরা মালিকেরা আমরা একটা বাস দেওয়ার কারণে এই গাড়িতে কয়েকজন শ্রমিক তার জীবনের সংস্থান করতে পেরেছে এবং পাবলিক আসা যাওয়া করতে পারছে। আমরা পাবলিকের আসা যাওয়া নিশ্চিত করতে চাই, আমাদের শ্রমিকদের নিরাপত্তা চাই এবং আমাদের বৈধ গাড়িগুলি চলাচলের মধ্যে কোনো ভিন্নতা সৃষ্টি হোক এটা আমরা চাই না। তো অবৈধ গাড়িগুলি যদি আমাদেরকে বাধা সৃষ্টি করে আমরা অবৈধ গাড়িগুলি এখানে চলতে দেব না এবং আমরা আইনগত ব্যবস্থা করব এবং নিজেরা নিজেদের উদ্যোগেও সেই গাড়িগুলিকে আমরা বাধা দেব।
স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ না নিলে পরিস্থিতি আরও জটিল আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা করছেন সচেতন মহল।